আমরা যে লেনদেন করে থাকি এই লেনদেনগুলো আরেকটু প্রফেশনাল হওয়া উচিত বা আরেকটু ভালো করা উচিত। যেমন কয়েকদিন আগে একটি ক্লায়েন্ট আমার অথরাইজ অ্যাড অ্যাকাউন্টের জন্য সে পেমেন্ট করবে, কিন্তু সে পেমেন্ট করার জন্য সে বিভিন্ন ব্যাংকে যাচ্ছে, মানে সিআরএমগুলোতে যাচ্ছে, ব্যাংকে যে সিআরএমগুলো রয়েছে সিআরএমগুলো যাচ্ছে, কিন্তু সেই সিআরএমগুলো বন্ধ পাচ্ছে। সে আরেকটা সিআরএমে যাচ্ছে, অথবা অনেক দূরে গিয়ে সে কিন্তু সেই সিআরএম এর মাধ্যমে টাকাটা ডিপোজিট করলো। তো এখন আমার বিষয় হলো যে ভাই, আপনি যদি অনলাইন ব্যাংকিং যে অ্যাপসগুলো রয়েছে এই অনলাইন ব্যাংকিংগুলো করেন তাহলে সমস্যা কোথায়? তাহলে তো আপনি অনলাইন ব্যাংকের মাধ্যমে ঘরে বসে খুব সহজে কিন্তু আপনি এনপিএস এর মাধ্যমে টাকা কিন্তু ট্রান্সফার করতে পারতেছেন। সেখানে আপনি ব্যাংকে গিয়ে এই ব্যাংক থেকে ওই ব্যাংক বারবার দৌড়দৌড়ি করে কেন আপনি সময়গুলো নষ্ট করতেছেন বা কেন হয়রানির শিকার হচ্ছেন? যেমন আপনি ডাচ বাংলা কিন্তু নেক্সাস পে অ্যাপস রয়েছে, আইএফআইসি ব্যাংক কিন্তু আইএফআইসি অ্যাপস রয়েছে, সিটি ব্যাংক সিটি ব্যাংক আপনার অ্যাপস রয়েছে। তো অ্যাপসগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি। তবে একটু সতর্কতামূলক হিসাব যে অ্যাপসের মাধ্যমে কিন্তু আমাদের টাকা যেমন আমরা সহজে ট্রান্সফার করতে পারবো, ঠিক তেমনি যদি অ্যাপসগুলো হ্যাক হয়ে থাকে তাহলে কিন্তু এগুলো আমাদের টাকা কিন্তু অন্য জায়গায় আপনার হ্যাকিং মাধ্যমে চলে যেতে পারে। তো সবকিছু একটা রিস্ক থাকে। তো সবকিছু হিসাব মিলিয়ে আপনাকে হিসাব করতে হবে যে আপনার সময়টা যাচ্ছে, আপনি যদি করতে চান সবকিছু মিলিয়ে আপনি একটা ব্যাংক রাখতে পারেন যে ব্যাংকের মধ্যে আপনি এই ধরনের লেনদেন করবেন। তো আপনি কিন্তু মোবাইল ব্যাংকিং করতে পারেন, যেটা আমি করে থাকি। মোবাইল ব্যাংকিং মাধ্যমে খুব সহজে বাসায় বসে ব্যাংকে না গিয়ে আমি টাকাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারি। তো এই ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আপনি মোবাইল ব্যাংকিং ব্যবহার করতে পারেন এবং মোবাইল ব্যাংকিং মাধ্যমে খুব সহজে কিন্তু টাকাগুলো ট্রান্সফার করতে পারেন এবং লেনদেন কিন্তু আপনারাও ভালোভাবে করতে পারেন। ধন্যবাদ সকলকে।